আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আবারও আপনাদের জন্য নতুন একটা বুটিক থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এখানে সম্পূর্ণ কিন্তু জরি সুতোর কাজ করা এবং হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে ডিজাইনার একটা থ্রি পিসের কালেকশন থাকবে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার আসছে এটা। এখানে মূলত তিনটা কালারের মধ্যে আজকের কালেকশনটা নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। এ হচ্ছে মাস্টার্ড কালারটা। তো তিনটা ড্রেস আজকে আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে মাস্টার্ড কালারটা দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে মাস্টার্ডের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্টটা দেখাচ্ছি। প্রথমেই ফ্রন্টের পোর্শনটা দেখাচ্ছে। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা চলে আসবে। এখানে ফুল কটনের মধ্যে আমরা চমৎকার কাজ করা পাচ্ছি। এখানে সম্পূর্ণই কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, জরি সিকোয়েন্সের কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা মূল হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট নিউ অ্যারাইভেল একটা কালেকশন। এ হচ্ছে মূলত ব্যাক সাইডটা থাকবে। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাবো। একেবারে হচ্ছে আমাদের নিউ অ্যারাইভেল একটা কালেকশন, একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন থাকবে। ডিজাইনার একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। তো সালোয়ার প্লাস দোপাট্টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট একটা থ্রি পিসের কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। এখানে তিনটা কালার আজকে দেখিয়ে দিব। এই আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর দোপাট্টা যেটা পাবো, দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর করে কাজ করা পাবো আমরা, প্রিন্টের কাজ করা দোপাট্টার মধ্যে। এই চলে আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। অল দোপাট্টার মধ্যে আমরা চমৎকার প্যাটার্নে কিন্তু প্রিন্টের কাজ করা পেয়ে যাচ্ছি। আরও দুইটা কালার আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার থ্রি পিসের কালেকশন। মাত্র 700 টাকা প্রাইস থাকবে আজকে। আজকে এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকা করে। এগুলোর যে কাজ এবং ডিজাইন প্রত্যেকটাই কিন্তু অন্যরকম থাকবে। এটা আরও সুন্দর, এটা একবার দেখুন যে কত নাইস থাকবে এটা। এটা হচ্ছে মেজেন্টার কালারের মধ্যে থাকবে, চেরি মেজেন্টা কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 700 টাকা। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা ফুল কটনের দোপাট্টা, অনেক বিশাল দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে এগুলা। প্রত্যেকটা নাইস ড্রেসের কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 700 টাকা করে থাকবে। ভিউয়ার্সরা যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। যারা ঢাকার বাইরে আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। আজকে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ডিপ ব্লু কালারের সাথে পেস্ট কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, ফিরোজা কালার কন্ট্রাস্টের উপরে থাকবে, 700 টাকা। এই যে এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা কটনের মধ্যে থাকবে, কটন ভয়েলের মধ্যে। আর এই আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।